যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আজাদ কাশ্মীর দেওয়াল লিখনে এবার মামলা দায়ের হয়েছে পুলিশে। কোথাও আজাদ কাশ্মীরের দাবি, কোথাও আবার ফ্রি প্যালেস্তাইনের স্লোগান। দেওয়ালে লেখা হয়েছে মণিপুর, হাসদেও, জোশীমঠ থেকে দেউচা পাঁচামির প্রসঙ্গ। বিষয়টি নিয়ে বাম ছাত্রদের বিরুদ্ধে সরব হয় তৃণমূল, বিজেপি দুই পক্ষই। এরপরেই দেওয়াল লিখনের ছবি তুলে সিজ করেছে পুলিশ। ১১ দিন ধরে অচল অবস্থা চলছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। এবার সেখানে দেওয়াল লিখন ঘিরে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। যাদবপুর ক্যাম্পাসে প্রযুক্তি ভবনের ৩ নম্বর গেট দিয়ে ভেতরে ঢুকতে দেওয়াল জুড়ে এই ধরনের স্লোগান লেখা হয়েছে। দেওয়াল লিখনের পাশেই রয়েছে কার্ল মার্কসের ছবি। দেওয়ালের অন্যদিকে লেখা রয়েছে পিডিএসএফ। ছাত্র সংগঠন প্রোগ্রেসিভ ডেমোক্রেটিক স্টুডেন্টস ফেডারেশন এই দেওয়াল লিখনের বিষয়টি অস্বীকার করেছে। যদিও তাদের দাবি দেওয়াল লিখনটি ১.৫-২ বছর আগেকার। এরপরে এই সংগঠনের বিরুদ্ধে শতপ্রণোদিত মামলা দায়ের করেছে যাদবপুর থানার পুলিশ। জানা গিয়েছে, পিডিএসএফ সদস্যদের নামের তালিকা তৈরি করেছে পুলিশ। অপরাধমূলক ষড়যন্ত্র, বিচ্ছিন্নতাবাদী কাজে উস্কানির অভিযোগে মামলা করা হয়েছে।